মেয়েকে স্কুলে পাঠিয়ে সকাল সকাল নাস্তা করে হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়লাম মাছের বাজার করতে। মাছের বাজারে গিয়ে দেখি জাতীয় মাছ ছাড়া কোনো মাছ নেই। বাসায় ফিরে মাছের বাজার গুছিয়ে তারপর ঘর বাড়ি গুছিয়ে দুপুরে রান্না করলাম। আর সেই সাথে তো আরও বাড়তি কাজ সংসারে থাকেই, তো সেগুলো সহ আজকে সব কিছু আপনাদের সাথে যেভাবে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকে আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার সংসারে কাজকর্ম দিয়ে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সুন্দর রোদ উঠেছে, আর সেটা দেখে ওই দিন যে পর্দা খুলে নিয়েছিলাম তো সেই পর্দাগুলো ভিজিয়ে নিলাম। খুলেছি কিন্তু বেশ কয়েকদিন আগে, কারণ এই কয়েকদিনই হচ্ছে বৃষ্টি ছিল, এই কারণে ধুতে পারি নাই। তা আজকে যদি দেখি যে রোদ উঠছে তো এটা ভেবেই হচ্ছে পর্দাগুলো ভিজিয়ে দিছি। আর রাতেই হচ্ছে আমি বিছানার চাদরগুলো ধুয়ে নিয়েছিলাম। কালকে হচ্ছে তিনটা বিছানার চাদর ছিল, তো ওইগুলো আগে হচ্ছে ছাদে এসে দিয়ে গেলাম। আর সকালে ঘুম থেকে উঠে শুধু আমি এই কাজটুকুই করেছি, করে বাসায় ফিরে খুব তাড়াহুড়া করে নাস্তা করে নিয়েছি। নিয়ে তারপর ওর বাবার সাথে চলে যাব মাছ কিনতে মাছের বাজারে। আজকে ভিডিওর শুরুতেই আপুদের কমেন্ট পড়বো, কারণ শেষের দিকে গিয়ে আর সময় পায় না। উম্মে উমাইরা আইডি থেকে আপু জানতে চেয়েছিল যে আপু তোমার বেবির বয়স কত? তো আপু ওর হচ্ছে পাঁচ মাস। আপু তুমি ওর জন্য দোয়া করবা, আর আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর ইয়াসমিন আরজু সিকান্দার থেকে আমার প্রিয় আন্টি লিখেছেন, সারাদিন তুমি অনেক কাজ করো মাশাআল্লাহ, সাবধানে থেকো, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ছোট বাচ্চার মা তুমি, দোয়া ও ভালোবাসা রইল। আন্টি আপনাকে প্রথমে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসার দোয়া রইল আপনার জন্য। আসলে আন্টি যে আমার জন্য কত চিন্তা করে তা কিন্তু এই কমেন্টটা পড়েই বোঝা যায়। আসলে আন্টি ছোট বাচ্চা নিয়ে তো দেখা যায় সাবধানে তো থাকার চেষ্টাই করি, তারপরেও দেখা যায় কাজের জন্য মাঝে মধ্যে এদিক সেদিক হয়ে যায়। আমাদের সবার জন্য দোয়া করবেন আন্টি আপনি। আমি কিন্তু কমেন্ট পড়তে পড়তে এদিকে বাজারে চলে আসছি, আর বাজারে এসে আজকে মহাবিপদে পড়েছি। আমি হচ্ছে এখানে একদম কাছে একটা বউ বাজার, তো ওখানেই আসছি। আর এসে দেখি যে শুধু জাতীয় মাছ ছাড়া আর কোনো মাছ নেই, মানে পাঙ্গাস মাছ। এখন তো সবাই বলে যে জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস মাছ, আর এমনি হাবি জাবি একদম বাংলা ভাষায় যেটা বলে আইলা জাইলা, তো সেই মাছগুলোই উঠেছে আজকে। তো ইচ্ছা ছিল বেশি যে কই মাছ কিনবো, আর যেসব মাছ উঠেছে এগুলো কেনার ইচ্ছা ছিল না। তো যেহেতু এসেই পড়েছিলাম তো এই কারণে আমি হচ্ছে কিছু ছোট মাছ নিয়েছি, যেটা অনেক পছন্দ, চাপিলা। সেই সাথে ঝাটকা জীবনেও কিনি নাই, আজকে প্রথম। আর একটা জাতীয় মাছ নিয়ে আসছি। আর এই যে দেখেন আমার বাবাটা কি সুন্দর করে বসে আছে। তো আমি হচ্ছে ওকে এর মধ্যে বসিয়ে দিয়ে তারপরে ঘরের কাজগুলো শুরু করেছি। আর মা হচ্ছে একদিকে মাছগুলো কেটে নেবে।
আর ও হচ্ছে দেখলাম কি এর মধ্যে বসে অনেকটা খুশি হয়েছে, হাসছিল। এর মধ্যে সবসময় ইশরাই ওকে বসা, আমি খুব বেশি একটা বসাই না, তবে আজকে যেহেতু কাজ করব তো ভাবলাম যে বসিয়ে দেই। আর বসিয়ে দিয়ে দেখলাম যে ও চুপচাপ আছে, এই কারণে ওকে রেখে আমি হচ্ছে কাজে লেগে পড়লাম। আমি কিন্তু বাজারে চলে গিয়েছিলাম নয়টার আগে, তবে বাজারে গিয়ে অনেকটা সময় আমার হচ্ছে লস হয়েছে, কারণ গিয়ে বসে থাকতে হয়েছে, অনেক জোরে বৃষ্টি হয়েছে ওই কারণে। এখন হচ্ছে বাসায় ফিরে তো ঘরে কাজ করতে হবে, সেই সাথে মাছের বাজার গুছাতে হবে। তো আমি হচ্ছে বেডগুলো ঝেড়ে কিছু ঘরের কাজ করে রেখে তারপরে হচ্ছে মা এই যে পাঙ্গাস মাছটা হচ্ছে ধুয়ে রেখে রেখে দিছে, তো এটা আগে বক্সে বক্সে উঠিয়ে নিলাম, এটা এখন ফ্রিজে রেখে দিব। আর বাকি মাছগুলো কেটে নিচ্ছে। আরিশ কিন্তু এখন আমার কোলে, ও হচ্ছে ওইটার মধ্যে আর থাকতে চাচ্ছিল না, ওই কারণে উঠিয়ে কোলে নিচ্ছি। আর ওকে কোলে নিয়ে আজকে আমি অনেক কাজ করে নিয়েছি। তো এগুলো রেখে আবারও হচ্ছে ঘরের কাজে চলে আসলাম। ঘরে বাকি ফার্নিচারগুলো মুছে নিলাম, সেই সাথে এই যে ডোরগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিনই ডিজাইনগুলো একটা কাপড় দিয়ে মুছে নেই, এতে করে এর মধ্যে আর ধুলাবালি জমে যায় না আর দেখতেও চকচকে নতুন লাগে। তারপর আরও দু একটা কমেন্ট পড়ি। নিউ ফ্যামিলি ব্লগ আইডি থেকে আপুটা লিখেছেন, আপু তোমার ভিডিও অনেক ভালো লাগে আর তোমার কাজকর্মগুলো অনেক পরিচটি, আপু হয়তো বা পরিপাটি ও গোছানো লিখতে চেয়েছেন। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর তোমার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল আপু, তুমি সবসময় ভালো থেকো। তারপর বর্ষা লাইফস্টাইল ব্লগ আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার কাপড়ের গোছানোর কাজ আমার ভালো লাগলো, আমি এখন থেকে এইভাবে কাপড় ভাঁজ করব, জায়গা কম লাগে। হ্যাঁ আপু, আগে আমি এরকম করে রাখতাম না, পরে যখন রেখেছি দেখি যে একটা ড্রয়ারে অনেক কাপড় রাখা যায়। আর আমি সবসময় রেগুলার যে পরার কাপড়গুলো সেগুলো এভাবে করেই ভাঁজ করে রাখি আপু। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। কমেন্ট পড়তে পড়তে আমি হচ্ছে এই ঘরে চলে আসছি। আর বাবু হচ্ছে এখন কিন্তু ঘুমিয়েছে, ওই যে বিছানার মধ্যে দেখা যাচ্ছে। তো এখানে ড্রেসিং টেবিলটা মুছে নিতে হঠাৎ করে মনে হলো যে এই যে মিনি ওয়ার্ড্রোবটা, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তা আজকে ভাবলাম যে এটা ধুয়ে দিব, যেহেতু বাবু ঘুমিয়েছে এখন অনেকটা সময় পাবো, তো এই কারণে এটা খালি করে নিচ্ছি। আর খালি করে রাখলে দেখা যায় তাড়াতাড়ি হুট করে ধুয়ে দিতে পারবো, আর খালি করতে বেশ খানিকটা সময় লাগবে। তবে আজকে যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, এটা কিন্তু আমি আর পরে ধুতে পারি নাই, অমনিতে রেখে দিচ্ছি, কারণ বাবু হচ্ছে উঠে পড়েছিল আর সংসারে তো আরও কাজকর্ম থাকে, সেগুলো করে নিতে নিতে আর হয়ে ওঠে নাই। তারপর আমার আরও একটি প্রিয় আপু আর একটা কমেন্ট লিখেছেন, রাবেয়া কাদির আইডি থেকে ময়না আপু। তা আপু লিখেছেন, আপু অনেক ভালো লাগছে, ইশরার আরিশকে না দেখালে মনে হয় ভিডিও অসম্পূর্ণ লাগে, ওদের জন্য অনেক ভালোবাসা রইল, তোমার কাজ অনেক গুছানো। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আপু কিন্তু আমার চেয়ে একটু ছোট বয়সে, তারপরও আমার ছোট আপু বলে সম্বোধন করছি। বাবু উঠে যাওয়ার পরে আমি ওকে কোলে করে নিয়েই কিন্তু এই যে চুলা টুলা এগুলো ক্লিন করে নিয়েছি। সেই সাথে বেসিংয়ে হচ্ছে আমি গ্লাসগুলো এনে রেখে দিচ্ছি, যেগুলো ধুয়ে নিব ভাত খাওয়ার আগেই। সেই সাথে আজকে যে রান্না হয়েছে সেগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। জাতীয় মাছ পাঙাশ, সেই সাথে হলো ঝাটকা মাছ রান্না করা হয়েছে। আর এখানে এখন হচ্ছে আমি দুইটার আগেই চাদরগুলো নিয়ে আসছি। ওই যে বলছিলাম যে চাদর দিয়েছি সকালবেলা, তবে পরে তো অনেক জোরে বৃষ্টি হয়েছে, তারপরে একটু একটু রোদ উঠছে, পরে গিয়ে দেখি চাদরগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, তো সেগুলো নিয়ে আসলাম। আর বাবুর দেখলাম যে এখন একটু মনটা ভালো, তো এই জন্য ওকে শুয়ে রেখে আমি এখন চাদরগুলো হচ্ছে ভাঁজ করে নিব। আর এই কাজটা করতে কিন্তু ভালোই টাইম লাগবে। আর মা আর ইশরা হচ্ছে গোসলে ঢুকছে, ওরাও হচ্ছে বের হবে। তারপর আর একটা আপু লিখেছেন এমডি লিটন আইডি থেকে, আপু লিখেছেন, আপু প্রতিদিন আপনার ভিডিওর অপেক্ষায় থাকি। আপু তোমাদের এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে আসলে যত কষ্টই হোক না কেন প্রত্যেক দিনই মনে হয় ভিডিও শেয়ার করি। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল তোমার পরিবারের সকলের জন্য। প্রতিদিনের মতো আপু ভাইয়াদের সবাইকেই মনে করে দিচ্ছি, আপনারা যদি এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভিডিওতে কিন্তু লাইকের পরিমাণটা একদমই কম। আর আপনারা যদি এই টাইপের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা সবসময় দেখেন তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার শাশুড়ি আর ইশরা কিন্তু গোসল করে বের হয়ে পড়েছে। আমার বাবাটা কাজ করে নিতে নিতে ও হচ্ছে বিরক্ত হয়ে গেছে, আর থাকতে চাচ্ছে না। তো এখন চাদরগুলো ভেতরে রেখে ওকে হচ্ছে সময় দিব। সেই সাথে আজকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন সবার জায়গা থেকে সবাইকেই ভালো রাখেন। আজকে তাহলে আসছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।